আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাত্র ২ দিনে ই পাসপোর্ট করবেন ২০২৫ সালে। কি শুনতে অবাক হচ্ছেন? শুনতে অবাক হলেও এটাই সত্য। আপনি মাত্র ২ দিনে ই পাসপোর্ট পাবেন নিজের হাতে। মাত্র ২ দিনে ই পাসপোর্ট পাবেন আপনার হাতে। কিভাবে ২ দিনে পাসপোর্ট করবেন সে বিস্তারিত আজকের ভিডিওতে তুলে ধরব। তবে আলোচনার পূর্বে আমার একটি অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে প্রতিদিনের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই লাইক কমেন্ট করুন। এছাড়া যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। প্রথমে আসি কারা ই পাসপোর্টটি ২ দিনের মধ্যে পাবেন। বাংলাদেশ ই পাসপোর্টের তথ্য অনুসারে বাংলাদেশের সকল নাগরিক ই পাসপোর্টটি ২ দিনের মধ্যে পাবেন, অর্থাৎ সুপার এক্সপ্রেস পাসপোর্টটি হাতে পাবেন। তবে যারা বাংলাদেশের বাইরে আছেন, অর্থাৎ বাংলাদেশ মিশন এ পাসপোর্ট করবেন, তারা ২ দিনের ভিতর পাসপোর্ট করার সেবাটি নিতে পারবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক সুপার এক্সপ্রেস ডেলিভারিতে যারা পাসপোর্ট নিতে যাচ্ছেন, অর্থাৎ মাত্র ২ দিনে ই পাসপোর্ট হাতে পেতে যাচ্ছেন, তাদের পাসপোর্ট ফি কত দিতে হবে। ৪৮ পেজ ৫ বছরের জন্য ৮,৬২৫ টাকা জমা দিতে হবে এবং ৪৮ পেজ ১০ বছরের জন্য ১০,৩৫০ টাকা আপনাকে জমা দিতে হবে। এছাড়া ৬৬ পেজের ৫ বছর মেয়াদি ই পাসপোর্ট হাতে পাওয়ার জন্য ১২,০৭৫ টাকা জমা দিতে হবে এবং ৬৬ পেজের ১০ বছরের জন্য ১৩,৮০০ টাকা পাসপোর্ট ফি জমা দিতে হবে। জেনে রাখা ভালো, ২ দিনে পাসপোর্ট করার জন্য কিছু শর্ত প্রযোজ্য। শর্ত ১, ই পাসপোর্ট হাতে পাওয়ার জন্য আপনার অবশ্যই MRP ও ই পাসপোর্ট থাকতে হবে। এছাড়া স্থায়ী ঠিকানা অপরিবর্তিত থাকতে হবে। শর্ত নম্বর ২, আপনার যদি রিজিওনাল passport অথবা কোথাও আপনি ছবি কিংবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন, দেশের যে কোনো জায়গা থেকে যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি রিজিওনাল passport অফিস থেকে পাসপোর্টটি কালেক্ট করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিসে যোগাযোগ করতে হবে। এই অফিসটি ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত, যেখানে আপনি গিয়ে আপনার ই পাসপোর্টটি কালেক্ট করতে পারবেন। আপনার সমস্ত ডকুমেন্টস এবং সব কিছু ঠিক থাকলে আপনি ঢাকার আগারগাঁওয়ে ভিসা অফিস কিংবা পাসপোর্ট অফিসে যোগাযোগ করে আপনি আপনার ই পাসপোর্টটি নিয়ে আসতে পারবেন। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ। দেহের যত্ন নেবেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।